তাহলে এই জাহান্নামটা কত ভয়ঙ্কর হবে, কত যেন কঠিন হবে। আর কয়েকটি আয়াত আপনাদেরকে শুধু তর্জমা করে দিচ্ছি। কাল কিয়ামতের মাঠে যখন সমস্ত মানুষদেরকে একত্রিত করে দেওয়া হবে, এক জায়গাতে করে দেওয়া হবে, এমন সময়তে আত্মীয় স্বজন সবাকে দেখিয়ে দেওয়া হবে। এমন সময়তে একজন ব্যক্তি যখন সে জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার সময়তে আল্লাহকে বলবে, আল্লাহ আমার তুমি যেন ছেলেকে আমার বদলায় ফিরিয়ে নিয়ে নাও, আল্লাহ তুমি আমাকে ছেড়ে দাও, আল্লাহ তুমি আমার বিবিকে নিয়ে নাও, আল্লাহ তুমি আমার আত্মীয় স্বজনকে নিয়ে নাও। এই পর্যন্ত সে যেন বলবে, আল্লাহ আমার যে খানদান রয়েছে এই খানদানকে পর্যন্ত তুমি নিয়ে নাও, কিন্তু আল্লাহ তুমি আমাকে রেহাই করে দাও, আল্লাহ তুমি এদের সবাইকে জাহান্নামে দিয়ে দাও এবং সবারই পরিবর্তে আল্লাহ তুমি আমাকে রেহাই করে দাও। যদি এতেও না হয় তাহলে আল্লাহ সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে ওদের সবাইকে তুমি নিয়ে নাও, ওদের সবাইকে জাহান্নামে দিয়ে দাও, আল্লাহ তুমি ওদের পরিবর্তে আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। তাহলে সেদিন নিজের ছেলেকে দিতে চাইবে, নিজের বিবিকে দিতে চাইবে, আত্মীয় স্বজনকে, ভাইকে দিতে চাইবে, এই পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষকে দিতে চাইবে যে আল্লাহ তুমি এদের সবাইকে জাহান্নামে দিয়ে দাও এবং এদের পরিবর্তে আমাকে রেহাই করে দাও। কিন্তু বলুন তো সেদিন কি হবে? এমন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিন, যেদিন মানুষেরা নিজের ভাই থেকে পালিয়ে যাবে, নিজের ছেলে থেকে, বিবি থেকে পালিয়ে যাবে, নিজের মা থেকে, পিতা থেকে পালিয়ে যাবে, মানুষেরা এক অপর থেকে তারা পালিয়ে যাবে।
কেন পালাবে? যখন মানুষেরা এক জায়গায় হবে, এবারে দেখতে পাবে মায়ের কাছে অনেক নেকি রয়েছে। মাকে যে বলবে, মা, তোমার অনেক নেকি রয়েছে, যদি তুমি তোমার একখানা নেকি দাও তাহলে আমি জান্নাতে চলে যেতে পারবো। তুমি দয়া করে মা একখানা নেকি দিয়ে দাও। সেই দিন মা আপনাকে নেকি দেবে না, মা পালিয়ে যাবে। ঠিক ওই মতোই যেন ছেলের কাছে যাবে, বিবির কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, পিতার কাছে যাবে, সবাই পালিয়ে যাবে, কেউ যেন আপনাকে নেকি দিতে রাজি হবে না, কেউ যেন নেকি দেবে না, সবাই সেদিন পালিয়ে যাবে। তাহলে আমরা আজকে পৃথিবীতে এত মূল্যবান জীবন পেয়েছি, এই পৃথিবীতে আমাদেরকে নেক আমল করে যেতে হবে, যেন আমরা কাল কিয়ামতের মাঠে ডান হাতে আমলনামা পেতে পারি, যেন আমরা কাল কিয়ামতের মাঠে ডান হাতে আমলনামা পেয়ে যাই। ভাইজান বাপজান আমার, এই জাহান্নামটা কত ভয়ঙ্কর হবে, কত কঠিন হবে। ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ইউতা বিন নারি ইয়াউমাল কিয়ামাতি লাহা সাবউনা আলফা জিমাম। জাহান্নাম খানাকে কাল কিয়ামতের মাঠে নিয়ে আসা হবে, ওই জাহান্নামে 70,000 লাগাম লাগানো থাকবে। 70,000 লাগাম লাগিয়ে জাহান্নামটাকে নিয়ে আসা হবে। এ আমার মায়েরা, আমার বোনেরা, খুব ভালো করে শোনান। শুধু তাই নয়, জাহান্নামের মধ্যে যে 70,000 লাগাম লাগানো থাকবে, মা কুল্লি জিমামিন লাহা সাবউনা আলফা মালাক। বিশ্বনবী বলছেন যে প্রত্যেকটা লাগামে 70,000 করে ফেরেশতা টানতে টানতে নিয়ে আসবে। তাহলে 70,000 লাগাম লাগানো থাকবে, আর যেন প্রতিটা লাগামে 70,000 করে ফেরেশতা জাহান্নাম খানাকে টানতে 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 নিয়ে আসবে।
এই জাহান্নামটা কত যেন ভয়ঙ্কর। একটি হাদিস আপনাদেরকে আমি বলছি, তাহলে খুব যেন বুঝতে পেরে যাবেন, খুব তাড়াতাড়ি যেন বুঝতে পেরে যাবেন যে জাহান্নামটা কত যেন ভয়ঙ্কর হবে। জাহান্নাম সম্পর্কে বিশ্বনবী আমার বলছেন, রাবি হচ্ছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন বিশ্বনবী আমার বলছেন, উকিদা আলফা সানাতিন হাত্তা ইহমারাত সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা আবিয়াযাত। বিশ্বনবী বলছেন জাহান্নামকে 1000 বছর ধরে জ্বালানো হলো, 1000 বছর ধরে জাহান্নামকে জ্বালাতে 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 আগুনখানা লাল হয়ে গেল। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা আবিয়াযাত, আবার যেন 1000 বছর ধরে জ্বালানো হলো। তাহলে এক বছর 1000 বছর ধরে জ্বালাতে জ্বালাতে ওই জাহান্নামের আগুনখানা লাল হয়ে গেল। আবার যেন 1000 বছর ধরে জ্বালানো হলো, ওই জাহান্নামের আগুন সাদা হয়ে গেল। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা আসওয়াদাত। বিশ্বনবী বলছেন যে আবার যেন ওই জাহান্নামের আগুনখানা 1000 বছর ধরে জ্বালানো হলো, ওই জাহান্নামের আগুন কালো হয়ে গেল। এত ভয়ঙ্কর জাহান্নামের আগুন, যে জাহান্নামের আগুনখানা কালো হয়ে গেল, কুৎসিত হয়ে গেল, এমন জাহান্নামের আগুন কালো কুৎসিত রয়েছে, যদি কেউ পাশে থাকে তাহলে তাকে চিনতে পারা যাবে না, তাকে দেখতে পারা যাবে না। তাহলে এই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। মা আমার, বোন আমার, ভাইজান আমার, এমন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য পৃথিবীতে আমাদেরকে নেক আমল করে যেতে হবে। যদি আমরা নেক আমল না করে যাই তাহলে কিন্তু আমাদেরকে এই ভয়াবহ কঠিন জাহান্নামে যেতে হবে। এই দিনকে বাঁচানোর জন্য দিনের জন্য আজকে আমরা কিছুই যেন করি না। সাহাবায়ে কেরামকে দেখেন, সাহাবায়ে কেরাম নিজের মাল পর্যন্ত দিয়েছেন, শুধু নিজের মাল নয়, নিজের জান পর্যন্ত দিয়েছেন ইসলামের জন্য, নিজের গলা পর্যন্ত কাটিয়ে দিয়েছেন। ভাইজান বাপজান আমার, এই সাহাবীরা নিজের জানকে জান মনে করেননি, এই ইসলামকে বাঁচানোর জন্য। আজকে আমরা যেন সব কিছু ভুলে গিয়েছি। নবীজি আমার নিজের যেন দেহ থেকে রক্ত ঝরিয়ে দিয়েছেন, কিন্তু তাদের জন্য কোন রকমেরই কষ্ট দিতে চায়নি। বিশ্বনবী আমার যখন তায়েফ গেলেন, এই তায়েফে যাওয়ার পরে কাফেরেরা, বেদিনেরা, মুশরিকেরা নবীজিকে পাথর মেরে এমন যেন আঘাত দিয়েছিল, নবীজির সারা শরীর থেকে, নবীজির সারা জিসম থেকে রক্ত ঝরে ঝরে, সারা শরীর থেকে রক্ত বয়ে বয়ে নবীজির জামা কাপড় রঙিন হয়ে গিয়েছে। এমন সময়তে বিশ্ব নবীর কাছে যেন ফারেশতা চলে এসেছে। ফারেশতা এসে বলছে, ওগো নবী মুহাম্মদ, যদি আপনি চান যে এদেরকে আমি হালাক করে দিই, তায়েফবাসীকে আমি শেষ করে দিই, তাহলে আমার কাছে পাহাড়ের ফারেশতা রয়েছে, আমি ওদেরকে পাহাড়ের মধ্যখানে ফেলে দিয়ে, ওই দুই পাহাড়ের মধ্যখানে তাদেরকে চেপে দিয়ে আমি তাদেরকে নষ্ট হালাক করে দেব, তাদেরকে ভূমিসাৎ করে দেব। বিশ্বনবী বলছেন, না, এটা করতে হবে না। এই জন্য এরা বুঝে না, হয়তো এদের আল আওলাদ থেকে, এদের সন্তান থেকে এরপরে যারা আসবে ওরা ঈমান নিয়ে আসতে পারে। তাহলে দেখেন বিশ্বনবী আমার রক্ত বয়ে গিয়েছে, বিশ্বনবী আমার অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। ওই তাইফের সন্তানেরা, তাইফের ছেলেরা যে মতো একজন পাগলের পিছনে ছেলেরাকে লেলিয়ে দেওয়া হয়, ছেলেরা যেমন পিছনে পড়ে যায়, ঠিক ওই মতোই বিশ্ব নবীর পিছনে ওই তাইফের ছেলেদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল, তবুও বিশ্বনবী আমার তাদের জন্য বদদোয়া করেননি, তাদের জন্য এটা আদেশ দেননি তাদেরকে হালাক করে দেন। ভাইজান বাপজান আমার, তাহলে আমরা যেন কি করেছি, আজকে আমরা জীবনে কতটা যেন আমল করেছি। ভাইজান বাপজান আমার, আর একটি হাদিস আপনাদেরকে আমি বলছি, তাহলে খুব ভালো করে বুঝবেন। জাহান্নামী জাহান্নামে যাবে, ওই জাহান্নামটা কত কঠিন হবে। বিশ্ব নবী বলছেন, জাহান্নামীরা জাহান্নামে যাবে, তাদের শরীরটা এত বড় হবে, এত বড় হবে। বিশ্বনবী বলছেন, তাদের শরীরের চামটা 42 গজ হবে। তাদের শরীরের চামটা যদি এত মোটা হয়, তাহলে তাদের যেন শরীরটা কত বড় হবে। বিশ্বনবী বলছেন, এবং তাদের যে দাঢ়টা হবে, তাদের যে থুতনিটা হবে, এই যেন দাঢ়টা তাদের উহুদ পাহাড়ের সমান হবে। বিশ্বনবী বলছেন, ওয়া ইন্না জারসাহু মিসলা উহুদিন, তাদের দাঢ়টা হবে উহুদ পাহাড়ের সমান। এবং তাদের বসার জায়গাটা বিশ্বনবী বলছেন যে মক্কা থেকে নিয়ে মদিনা পর্যন্ত এত বড় একটা জায়গা জাহান্নামীর বসার জায়গা হবে। মক্কা থেকে নিয়ে মদিনা পর্যন্ত প্রায় 450 কিলোমিটার, এত বড় একটা জায়গা জাহান্নামীর বসার জায়গা হবে। তাহলে এই জাহান্নামীদের শরীরটা কত বড় হবে, কত ভয়ঙ্কর তাদের শরীর হবে, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের কতটা শাস্তি দেবেন। আপনি তাহলে একবার ধারণা করে দেখেন, যাদের থুড়িটা হবে উহুদ পাহাড়ের সমান এবং যাদের শরীরের চাম হবে 42 গজ এবং যাদের বসার জায়গাটা হবে মক্কা থেকে নিয়ে মদিনা পর্যন্ত এত বড় একটা বিশাল জায়গা, তাহলে ওই জাহান্নামীরা কত যেন ভয়ঙ্কর হবে। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় শরীর কেন দেবেন, এত বড় জিসম কেন তাদের বানাবেন? এই জন্য বানাবেন যেন তাদেরকে বেশি বেশি করে শাস্তি দেওয়া যায়। এমন ভয়ঙ্কর তাদেরকে শাস্তি দেওয়া হবে। ভাইজান, আজকে আমরা আখেরাতকে বলে ভুলে গিয়েছি, জাহান্নাম বলে মনে পড়ে না, আমরা জাহান্নামকেও ভুলে গিয়েছি। এত কঠিন জায়গা। বিশ্বনবী আমার বলছেন, শুনে রাখুন, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাতিন। বিশ্বনবী বলছেন, যে ব্যক্তি দিনে রাত্রিতে তিনবার আল্লাহর কাছে জান্নাত কামনা করবে, ক্বালাতিল জান্নাতু আল্লাহুম্মা দখিলহুল জান্নাহ। জান্নাত তখন বলে, আল্লাহ তুমি এই বান্দাকে, আল্লাহ তুমি এই বান্দিকে জান্নাত দিও, আল্লাহ তুমি এদেরকে জান্নাতে প্রবেশ করে দিও, আল্লাহ তুমি এদেরকে জান্নাতের অধিবাসী বানিয়ে দিও, আল্লাহ তুমি এদেরকে জান্নাতে দিও। আরো বলছেন, ওয়ামান ইস্তাজারা মিনান নারি সালাসা মাররাতিন, এবং যে এই ব্যক্তি জাহান্নামকে তিনবার নাজাত চাইবে, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে নাজাত দিও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে পানাহ দিও। ক্বালাতিন নার, জাহান্নাম এই মুহূর্তে বলে, আল্লাহুম্মা আজরহু মিনান নার, হে আল্লাহ তুমি একে জাহান্নাম থেকে নাজাত দিও, আল্লাহ তুমি একে জাহান্নামে কোনোদিন ফেলে দিও না, আল্লাহ গো তুমি একে জাহান্নাম থেকে মুক্তি দিও। তাহলে তিনবার যদি আমরা আল্লাহর কাছে জান্নাত কামনা করতে পারি, জান্নাত বলে আল্লাহ তুমি ওকে জান্নাতবাসী করে দিও। আর যদি জাহান্নাম থেকে আমরা তিনবার নাজাত চাইতে পারি, তাহলে জাহান্নাম বলে আল্লাহ তুমি একে জাহান্নামে দিও না, আল্লাহ তুমি একে জাহান্নাম থেকে নাজাত দিও। ভাইজান, তাহলে আমাদের কি করতে হবে? জাহান্নাম থেকে পানাহ চাইতে হবে, আল্লাহর কাছে কামনা করতে হবে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দিও। এই আল্লাহর কাছে দোয়া করতে হবে। ভাইজান বাপজান আমার, আজকে আমরা নামাজ থেকে পিছিয়ে গেছি। রোজার রমজান মাসে আমরা যেন রমজানের রোজা পর্যন্ত রাখতে পারি না, সিয়াম পর্যন্ত রাখতে পারি না। অনেক ভাই বাপ আমার মা বোনেরা এমন রয়েছেন যেনারা রাখেন না। আল্লাহ যেন এই সমস্ত লোকদেরকে হেদায়েত দিও। আর একটি হাদিস আপনাদের।